হ্যালো এভরিওয়ান, তো তোমরা এই snacks টার নাম কি জানো আমাকে একটু কমেন্টে জানিও তো। তারপর আমি দেখো বলে দিচ্ছি যে এই snacks টার নাম আমাদের এখানে কি। তো সেই জন্য আমি ছোলার ডালটাকে রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালোভাবে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে রেখে দেবো। তারপর নিয়ে নেব ময়দা, তাতে দিয়ে দেবো লবণ আর সাদা তেল দিয়ে ভালোভাবে ময়ান দিয়ে নেব। তো ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেলে আমরা জল দিয়ে ভালোভাবে আটাটাকে মাখিয়ে দশ মিনিট মতন রেখে দেবো। তো তার মধ্যে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দিয়ে দেবো গোটা জিরের ফোড়ন আর দিয়ে দেবো বেশ অনেকটা হিং। তো হিংটা দিয়ে দিয়ে দেবো আমরা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে কিছুক্ষণ নাড়িয়ে নেব, তার সাথেই দিয়ে দেবো লঙ্কা কুচি। তো পেঁয়াজ আর লঙ্কাটাকে ভালোভাবে ভেজে নেব, তাতেই দিয়ে দেবো যে আমরা ছোলার ডালটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। তো কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে ছোলার ডালটাকে আমরা ভেঙে নেব। তো ভালোভাবে ভাঙা হয়ে গেলে এতে দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর যে ম্যাগি মশলা পাওয়া যায় সে পুরো এক প্যাকেট ম্যাগি মশলা, এছাড়া আমরা আর কোনো মশলা এতে দেবো না। তারপর ভালোভাবে ঝরঝরে হয়ে গেলে এটাকে পাশে নামিয়ে রাখবো। তো দশ মিনিট পর এই ময়দা থেকে আমরা সব লেচিগুলোকে কেটে নেব। তো লেচিগুলোকে কেটে নিয়ে এরম ছোটো ছোটো করে হাতে করে নিয়ে গোল করে নেব, এটাকে কোনো বেলার দরকারই নেই। হাতে করে গোল করে নিয়ে ভেতরে যে জায়গাটা হবে তার মধ্যে যে ছোলার ডালের পুরটা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে ভালোভাবে মুখটাকে আমরা বন্ধ করে দেব। তো ভালোভাবে মুখটাকে বন্ধ করে হাতে করে এরম একটা চাপ দিয়ে সবগুলোকে আমরা তৈরি করে নেব। সবগুলোকে ভালোভাবে তৈরি করে নিয়ে কড়াইয়ের মধ্যে সাদা তেলকে ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসটাকে আস্তে করে দিয়ে ভালোভাবে ডিপ ফ্রাই করে ভেজে নিলেই তৈরি আমাদের গুটকা। তো কি গুটকা নাম শুনে তোমাদের হাসি পাচ্ছে তাই তো, কিন্তু এই snacks টার নাম আমাদের এখানে গুটকা।
সন্ধ্যার সময় আমাদের এখানে বিভিন্ন মিষ্টির দোকানে বা snacks এর দোকানে গুটকা বললে তারা এগুলোই আমাদের হাতে তুলে দেয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এছাড়াও আমি এটার নাম শুনেছি kachori. তো দেখো বাইরেটা কত মচমচে আর ভেতরটা ছোলার ডালের পুর ভরা।